ঠিক আছে, এটা একটা ছিপে আছে।
এটা কত বড় হবে? দেখছেন চারদিকে জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল পুরো। দেখুন আমি গাছ পড়ে গেছে। আমি এক ফরেস্ট জঙ্গলে এসেছি, দেবগ্রাম জঙ্গল বলে। পুরো শুনশান, খালি পাখির আওয়াজ। কত ধরনের গাছ, মেঘলা মেঘও করে এসছে, শাল গাছ। কলকাতার কাছে এত বড় ফরেস্ট ডিপার্টমেন্ট, এত সুন্দর জঙ্গল আছে, অনেক সবাই জানেন না। সেই জানাবার জন্যই আমরা এসেছি। আমাদের ভিডিওগুলো দেখবেন এবং জানতে পারবেন। কিছু নতুন নতুন অর্থ জায়গা খুঁজে দেবো, খুঁজে বার করি, সেই ভিডিওগুলোকে আমরা তুলে ধরি।
বেশি ডিস্টেন্স করবি না দুজনের মধ্যে, দেখবি আমি আগে গেলে তোকে দেখবো, তুই আগে গেলে আমি দেখবো।
হুম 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 হুম। কারণ যেমন জঙ্গল ভালো তেমনি খারাপ। এত ঘন এত বড় জঙ্গল
হ্যাঁ, উপর থেকে না, তুই এগো এগো, তোর একটা ভিডিও করে যাচ্ছি। কেমন এক্সপিরিয়েন্স?
ভাই, খুব ভালো। এবং এত কলকাতার কাছে এত বড় জঙ্গল না এলে জানতে পারতাম না। আর নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আমাদের জঙ্গলে আসার জন্যে।
সত্যি এত কাছে এত সুন্দর।
আর জঙ্গলে আসতে গেলে আপনাদের কিন্তু পুরো ফুলাতা জামা জুতো আপনাদের দরকার পরে আসার জন্যে, কেন অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে তো সেই হিসাবে। আর যদি বন্ধুরা মিলে আসেন কিন্তু বেশি ডিস্টেন্স করবেন না, নিজেদের মধ্যে কাছাকাছি থাকার চেষ্টা করবেন সবসময়। আর শুধু ভিডিও করলে হবে না, আপনাদের যখন আসবেন ভিডিও করলে আপনার চোখ কান চারদিকে খোলা রাখতে হবে এই জঙ্গলের মধ্যে। কেন বলছি সে আপনারা বুঝতেই পারছেন হয়তো, আর বললাম না। দেখুন কি ঘন জঙ্গল,
ভাই এবার আমার একটা 30 সেকেন্ডের ভিডিও।
কীভাবে আসবেন না আসবেন সেটা আমি পরে বলে দিচ্ছি কোথায়। আগে জঙ্গলটা আপনাদের ভালোভাবে দেখাই ঘুরে, অতটা ঘুরতে হবে না, এত বড় জঙ্গল, অতটা যতটা পারবো ততটা দেখাবার চেষ্টা করছি আপনাদের। কিন্তু আমাদের রাস্তার মধ্যেখানে বাধার সৃষ্টি হচ্ছে, গাছ গাছ পড়ে আছে ভেঙে। আর কেউ কেউ দেখি তো বাঁশ নিয়ে কাঁধে করে নিয়ে চলে যাচ্ছে বাঁশ কেটে। এই দেখুন ভাই, এটাকে টপকে আসতে হবে।
দাঁড়া এখানটা দাঁড়া, একটা ছবি তুলি।
ঠিক আছে,
টাকা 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 সোজা ধর, আমাকে একটা তুলে দিবি দিয়ে আমি তোর ওইটা ধরছি।
দেখছেন, এই দেখুন এখান দিয়ে এসেছি, দুপাশে দুটো রাস্তা চলে যাচ্ছে, কোনটায় যাব বুঝতে পারছি না। আপাতত এইটায়,
মনে হচ্ছে ওইটা যেটা আছে কপালে দেখা যায়
ওইটায় আয় দেখি। হ্যাঁ এইটায় যাবো না, দেখছি
না, ওইটাই তো রাস্তাটা অতটা ইয়ে নেই।
এইটাই ঠিকঠাক করেছি। দেখুন কি বড় বড় গাছ দেখেছেন,
হুম
কত ধরনের গাছ। এখন পাখি উড়ে যাচ্ছে, চাতক পাখি, শিয়াল ভর্তি এখানে।
দাঁড়া ভাই একটু,
দেখুন কত সুন্দর জায়গা, ঘন জঙ্গল, কলকাতার কাছে এত বড় ফরেস্ট ডিপার্টমেন্ট। আর দেখুন জঙ্গল পুরো, এবং জল জমে আছে, কি সুন্দর লাগছে। যতটা সুন্দর ততটাই ডেঞ্জারাস, আগে থেকে বলে রাখলাম। কারা চেঁচাচ্ছে ওপাশে, এদিকে আয়। দিনের বেলা আলো ঢোকে না ঠিকঠাক। দেখুন জায়গাগুলো, জলের মধ্যে সব ম্যানগ্রোভের মতন গাছ, ম্যানগ্রোভই মনে হচ্ছিল, বুঝতে পারছি না যতটা সম্ভব, কেন বকখালি থেকে এরকমই দেখেছি।
এই চোখে আর সবাই দেখাতে পারবে না,
হেভি সুন্দর জায়গা, হেভি সুন্দর জায়গা।
চোখে না দেখলে বিশ্বাস হয় না।
এগুলো না দেখলে আপনি বিশ্বাসই করবেন না যে এত সুন্দর জায়গা, কলকাতার কাছে এত বড় জঙ্গল।
আর সবথেকে বড় কথা, আমরা রাস্তাটা হারিয়ে ফেলেছি। টোটো আমাকে ফোন করেছে, আমি বলছি, যাচ্ছি যাচ্ছি, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। সব দিকেই রাস্তা আছে, আপনাদের দেখাচ্ছি ভালোভাবে। দেখুন ভাই, এদিকে আসিস। ওই না না, এইখানে দাঁড়াচ্ছি, এখানে ডিস্টেন্স হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। এমনিতে অন্ধকার হয়ে এসছে। কত রকমের আওয়াজ জঙ্গলে। আর মনে হচ্ছে ঝড় ফড় উঠবে, পুরো এত গরম লাগছে, হাওয়া দিচ্ছে না। অনেক রকম আওয়াজ এবার জঙ্গলে। গাছ ফাছ তো অনেক দিনকারই গাছ, যেরকম মনে হচ্ছে।
ওই ছেলেগুলোকে জিজ্ঞাসা করছি।
দেখছেন পাখির আওয়াজ, কত রকম পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে। কিরকম পাখির আওয়াজ শুনছেন?
জঙ্গলে পাখিদের কি সুন্দর আওয়াজ।
ঘন জঙ্গল, জঙ্গলের মধ্যে একটা বড় ঝিল পাবেন। দেখুন জঙ্গলটা সুন্দর একটা, জঙ্গলে এলে অনেক রকমের পাখির আওয়াজ পাওয়া যাবে। তার মধ্যে গিফট হচ্ছে শিয়াল খুঁজে পাবেন। সব ছোটো ছোটো মাছ। কলকাতার কাছে এত বড় জঙ্গল তো আমরা জানতামই না। আমরা জানলাম, দেখলাম, ভিডিও করলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যদি এরকম ভিডিও আরও কিছু পেতে চান, যদি আমাদের চ্যানেল যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, যেটা আপনার যেটা পছন্দ হয়, যদি ভালো লাগে তবেই, জোর করে নয়, ঠিক আছে। আর যারা আসতে চান কীভাবে আসবেন সেটাই আমি বলে দিচ্ছি কীভাবে আসবেন। রানাঘাট থেকে দুটো স্টেশন, দেবগ্রাম, এই দেবগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে নেবে, আমরা তো টোটো করে এসেছি, 15 টাকা করে নেবে টোটো। তো এখানে থাকবেন বা আপডাউন যে ভাড়াটা একটা প্যাকেজ করে নেবেন, সেই টোটোওয়ালাদের বলবেন, ওরা এখানে এসে ঢুকিয়ে দেবে জঙ্গলে। সেই জঙ্গলের ভেতর আপনি আসবেন, কিন্তু হ্যাঁ আরেকবার বলছি, হাফহাতা গেঞ্জি ফেঞ্জি পরে আসবেন না জঙ্গলে, ফুল হাতা জামা প্যান্ট আর পায়ে বুট জুতো যেন থাকে, ওইটা পরে আসবেন। কিন্তু খুব খুব সুন্দর জায়গা দেবগ্রাম, কলকাতার কাছে। দেখুন এত বড় জঙ্গল, এত কাছে, লোক এসব জায়গায় খুব আসতে চায় না, অনেক দূরে দূরে জঙ্গল খুঁজতে চায়। বাড়ির সামনে তো কারো ভালো লাগে না। কথাতেই আছে গেঁয়ো যোগী ভিত পায় না, সেই হয়েছে এই কেস।
আমাদের ভাল লাগলো, আমাদের কিছু শেয়ার করলাম, আর কীভাবে আসতে হবে সেটাও বলে দিলাম। আমরা তো এসেছি ওপার থেকে, ধরুন নৈহাটি হয়ে রানাঘাট এলাম, রানাঘাট থেকে ট্রেন ধরে তারপর আবার দেবগ্রাম।